কত বড় বড় মন,
আচ্ছা তুমি কি মানুষ না হাপের বাচ্চা? কত?
হাত দিয়ে ধরে দেখানো লাগবে না, বহু মানুষে খাইতে পারবে সেটা আমরা বুঝতে পারছি। লাগছে হইলেও কোনো সমস্যা নাই, সবাই মিলে খাইতে পারবো, কোনো কমতি হইব না। গন্ধটা কিরকম যদি একটু জানাইতেন তাহলে একটু ভালো হইতো আর কি। না গাড়ির ভিতরে আইসা কি শুরু করে দিতে হইব?
तुझ जैसे छत्तीस फिरते हैं मेरे वर्गी और न होनी वे और न होनी।
গাড়ি থেকে গাড়ির হেডলাইট বড়,
ইসলামে পর্দা করতে বলা হয়েছে।
আর সামনে তিনটা মাগি সাইজে দাঁড়াই আছে। রাস্তা রসে শুরু করলে তো হইব না, তাইলে আবার বেগুন পাইবেন কই? হাজারো ছেলেদের রাইতের খাবার।
যদি কেউ রাজমিস্ত্রির কাম করতে চান,
আপনাদের দুইতলা বিল্ডিং এমনিতে উঠানো আছে, নিচের তলাকে আবার নতুন করে সংস্কার করবেন নাকি?
বারোশো টাকা হাজিরা পাই।
বারোশো টাকা লাগবে না, আমার দিলে আমি ফ্রিতে করে দিই।
হ্যান্ডসাম জামাইও পেয়ে গেছি, প্রাডো গাড়িও পেয়ে গেছি, আর ডুপ্লেক্স বাড়ি শখ ছিল সেটাও পেয়ে গেছি। আর কি লাগে?
যে জন্য সব বেড়াদের সাথে ঘোরাফেরা করা, সবাইকে খাওয়ান, ওইটা তো ওনার কাছে আইয়া পূর্ণতা পাইছে, তাই না?
যদি কেউ রাজমিস্ত্রির কাম করতে চান, বারোশো।
এই গানও নাচা যায়, নাচা তো যায় যদি বড় বড় কিছু থাকে আর কি, বড় বড় মন থাকলে সব গানে নাচা যায়।
I think
এটা যদি কেউ আপনাদেরকে দেখায় মনে কষ্ট নেবেন না, এটা ওনাদের অনেক বড় কষ্টের ফসল,
I'm losing my mind.
এটা হাতে পাইতে হলে অনেক কষ্ট করতে হয়।
For all the প্রেমিক পোলাপাইন।
রেট কত?
In three,
আর না তিনশো টাকা হইব না, এ তো হইব না, চলবে চলবে, একশো হইলে আমি নিজে রাজি আছি।
two, one.
বাংলাদেশের সব এলাকার ছাত্রলীগ আমার আইডিতে।
সব এলাকা ছাত্রলীগ তো সব আপনার আইডিতে থাকবো, যেগুলো দেখান।
আজ কবিতা অন্য কারো, দুহাতে সে তার সুখে।
এমনিতে তো ছাত্রলীগ দর্শনে সেঞ্চুরি করছে, আপনারা দিয়ে নয় আর একটা বাড়াইবো, একশো একটা করবো।
ভালো মানুষ প্রেম করে না, প্রেম বোঝে।
হ, আসলে ঠিক আছে, ভালো মানুষ প্রেম করে না, আর ভালো মানুষ কখনো লিঙ্কও দেয় না।